হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Sumaiya. তো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে বাসায় থাকলে আমি কি করি। তো আজকে শুক্রবার ছিল, আমার অনেকটা লেট হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে, প্রায় 11টা বেজে। তো 11টার পর আমি নাস্তা টাস্তা করে প্রায় 12টা 1টা বাজে। তো সেই সময় আমি আমার ভাগ্নিকে নিয়ে বের হয়ে গেছি একটা কাজ করতে। আমার ভাগ্নিকে সুন্দর একটা জুতা পরিয়ে দিয়েছি। তো জুতা পরানোর পরে আমি দুই ভাগ্নিকে নিয়ে চলে গেছি নিচে, একেবারে আমাদের বাসার নিচে। তো বাসার নিচে ছিল মেহেন্দির গাছ, তো একটা বড় মেহেন্দির গাছ ছিল আমাদের। তো মেহেন্দির গাছ থেকে আজকে মেহেন্দি পাতা নিয়ে মাথায় দিব। তো মেহেন্দি পাতাটা নেওয়ার জন্য আমি নিচে গিয়ে আমি মেহেন্দি পাতাটা নেওয়া শুরু করছি, ছিঁড়তে শুরু করছি। তো গাছে কিন্তু অনেকটা পাতা থাকে, কিন্তু অনেকে হয়তো বা পাতা ছিঁড়ে নিছে, এর জন্য পাতাটা কম। তো আমি নিচ থেকে না হাতে পাচ্ছিলাম না, আর নিচে কোনো পাতা ছিল না বেশি একটা, এর জন্য উপরে উঠে নিলাম। তো উপরে উঠে আমি পাতা ছিঁড়তে খুবই মানে একটা কষ্ট হচ্ছিল, মানে পাতা ছিঁড়তে পারতেছিলাম না। তো পাশে খেয়াল করে দেখলাম একটা হলুদ ফুল। তো হলুদ ফুলটা খুবই সুন্দর কিন্তু, হ্যাঁ, ওটা ছিল মেবি চাল কুমড়ার ফুল হয়তো বা আমি মানে খেয়াল করিনি ভালো করে। তো এরপরে আমার পাতা অনেকটাই ছেঁড়া শেষ, আমার চুলে যতটুকু লাগবে ততটুকুই আমি ছিঁড়ে নিছি। তো পাতা ছেঁড়া শেষে আমি আমার ভাগ্নিকে তো ওখানেই দাঁড়া করে রেখে গেছিলাম, ওখানেই দাঁড়িয়েছিল। তো এরপরে আমার ভাগ্নিকে ডালাটা ধরিয়ে দিলাম। তো ধরানোর পরে আমরা ডালা নিয়ে চলে যাচ্ছি ঘরে। তো ঘরে আসার পরে আমি পাটাটা সুন্দর করে বিছিয়ে নিছি। আর পাটাটা অবশ্যই নিছি আমি উল্টা পাশে, কারণ যদি ওই পাশটাতে নিতাম, ওই পাশটাতে তো অনেক কিছু বাটা হয়, ওই পাশটাতে নেওয়া যাবে না। তো উল্টা পাশে আমি নিয়ে উল্টা পাশেই বাটছিলাম। আর উল্টা পাশে বাটতে কিন্তু একটু কষ্টই হয়, কারণ উল্টা পাশে তো কোনো ধার থাকে না, এর জন্য। তো আমি একবার মিহি করে বেটে নিয়েছিলাম, আর এদিক দিয়ে আমার হাতটা লাল হয়ে গেছিলো। তো লাল হওয়ার কারণে আমি পরে কিন্তু গ্লাভস পরে নিছি। তো গ্লাভস পরার কারণে আমার হাতটা বেঁচে গেছে, আর যদি গ্লাভস না পরতাম হাতটা পুরোটাই লাল হয়ে যেত, আর পুরো হাত লাল হয়ে গেলে একটুও ভালো লাগে না দেখতে। এরপরে আমার মেহেন্দি পাতা বাটা শেষে আমি বসে গেছি দেওয়ার জন্য মাথায়। তো এই মেহেন্দি পাতাটা আমি কিসের জন্য দেই আপনারা কি জানেন? মেহেন্দির পাতাটা দেওয়ার কারণে আমার চুলটা অনেক ভালো থাকে, কারণ এই চুলটাতে মানে মেবি হয়তো বা এক মাস খানেক আগে আমার মাথা ব্যথা হওয়ার কারণে চুল পড়া অনেকটাই শুরু করছিল, অনেক চুল পড়ে যেত সারা দিনে, মানে যখনই আশ্রয়তে যাইতাম অনেক চুল পড়ে যেত। তো এরপরে আমি মেহেন্দির পাতা দেওয়া শুরু করি, আর মেহেন্দির পাতা দেওয়ার কারণে আমার চুলের গোড়া এতটা পরিমাণে শক্ত হয়েছে। আর এই মেহেন্দির পাতাটা বাটার পর যখন মাথায় আমি দেই তখন মাথাটা এতটা ঠান্ডা হয়, এতটা শান্তি লাগে কি বলবো। তো গ্লাভস পরছি আমি, গ্লাভস পরার পরে আমার হাতটা তো ছোট, তো গ্লাভসের ভেতরে মানে অর্ধেক গেছে আমার হাত, পুরোটা যাইতেই পারেনি। তো এভাবেই আমি সুন্দর করে দেখেন গোড়ায় গোড়ায় দিয়ে নেব সিঁথি করে। তো এই মেহেন্দির পাতাটা চাইলে আপনারাও ব্যবহার করতে পারেন চুলে, চুলের জন্য অনেক উপকারী। তো চুলে দেওয়ার সাথে সাথে মাথাটা অনেকটা ঠান্ডা হয় এবং এই মেহেন্দির পাতাটা দেওয়ার সাথে সাথে চুলের গোড়াও অনেকটাই মজবুত করে, চুল পড়া কমায়। তো আপনারা যদি চান অবশ্যই পারেন বাজার থেকে নিতে, বাসায় থাকলে বাসার গাছে থেকে উঠিয়ে এটা বেটে সুন্দর করে চুলে লাগাতে। তো চুলে লাগানোর পরে 1.5-2 ঘন্টা রেখে তারপরে যদি শ্যাম্পু করে নেই, দেখবেন আপনার চুলটা অনেকটাই সুন্দর হতে পারে। তো আমার চুলে অনেক উপকারী, এর জন্য আপনাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করলাম। আর আজকে শুক্রবার যেহেতু অনেকটাই সময় পাইছি, এর জন্য আমি এই কাজটা করে নিলাম। আমার চুলের যত্নটা আগে, কারণ চুল আমার চুলই যদি সুন্দর না থাকে মেয়ে মানুষের সৌন্দর্য ফুটে ওঠে না, এর জন্য চুলটা আমার আগে। তো চুলটাকে আমি অনেকটাই যত্ন করি, অনেক ভালো লাগে আমার চুলটাকে আমি আরও স্পেশালভাবে রাখি। আমার শরীরের থেকে আমার চুলটা বেশি আমার কাছে যত্নশীল থাকে। তো চুলটাই আমার আগে, চুলের যত্ন নিতে আমার ভালোই লাগে। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করলাম আমি আমার চুলের জন্য কি করি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন। অ্যান্ড এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।